সাতার মাতার ব্রিটিশের আইন চুয়ান্ন বছর দেখেছেন, সাতার মাতার আর গণতন্ত্র চুয়ান্ন বছর দেখেছেন, সাতার মাতার মুক্তিযুদ্ধের চেতনার কথা চুয়ান্ন বছর শুনেছেন। এই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে রাষ্ট্র দুর্নীতির অতন্দ্র প্রহরী হয়ে তারা রাষ্ট্রকে চুষে খেয়েছে। এবার আপনারা প্রস্তুতি নেন, আর কোন তন্ত্রমন্ত্র বাংলাদেশে দেখতে চাই না। বাংলাদেশে আরেকটা বিপ্লব হবে, সেই বিপ্লব হবে ইসলামের বিপ্লব। জেএমবিকে যেমন নিষিদ্ধ করেছেন, হেজবুত তাহরিরকে যেমন নিষিদ্ধ করেছেন, বাংলাদেশের মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী বলেই এই হাটহাজারীতে আমি বয়ান করছি। বাংলাদেশের সর্ববৃহৎ মাদ্রাসা উম্মুল মাদারিসের পাশে হিন্দুদের মন্দির আছে। জীবনে মাদ্রাসা থেকে একটা ইটের টুকরাও কেউ মন্দিরে নিক্ষেপ করে নাই, ভারতে পালিয়ে গিয়েছে। সুতরাং এই রাজাকার রাজাকার খেলা বাংলাদেশে আর চলবে না। মৌলবাদ মৌলবাদ খেলে আপনি বাংলাদেশ থেকে আলেমদেরকে মাইনাস করতে চাইবেন, একদল আলেমদেরকে মাইনাস করে ভারতে পালিয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে যারা ইসলামকে মাইনাস করতে চাইবেন, আলেমদেরকে মাইনাস করতে চাইবেন, ইসলামী রাজনীতিকে মাইনাস করতে চাইবেন, কোথায় পালাবেন এখন থেকে প্রস্তুতি নেন। স্পষ্ট ভাষায় বলি, কোথায় পালাবেন এখন থেকে প্রস্তুতি নেন। এই মুসলমানদের ভিতরে আপনি দেখেন বাংলাদেশের চুয়ান্ন বছর ধর্মনিরপেক্ষতার নামে এখানে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাষ করা হয়েছে। বাংলাদেশে এমন বহু ঘটনা ঘটেছে, বিভিন্ন ভার্সিটিতে কোনো মেয়ে হিজাব পরিধান করে গিয়েছে, হিজাব পরিধান করার কারণে তাকে কি করা হয়েছে, তাকে হেনস্থা করা হয়েছে। বাংলাদেশে ভার্সিটিতে এমন হয়েছে, আমাদের আসিফ মাহতাব উৎস স্যার, তিনি ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কি করেছেন, ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে বক্তৃতা দেওয়ার কারণে তাকে ব্রাক বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছিল। এই কাঠামোগত ইসলাম বিদ্বেষ কেন বাংলাদেশে সম্ভব হয়েছে? এই কাঠামোগত ইসলাম বিদ্বেষ এজন্য বাংলাদেশে সম্ভব হয়েছে কারণ চুয়ান্ন বছর বাংলাদেশে তারা ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দিয়েছিল। এবার আসেন, এই ধর্মনিরপেক্ষতা দিয়ে তারা বুঝিয়েছে ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। এবার আমি আপনাদেরকে একটা ফতোয়া শোনাই। মাদ্রাসার ছাত্ররা, আমাদের বায়তুল মুকাররমের খতিব মাওলানা আব্দুল মালিক সাহেবকে চিনেন তো? একটু জুড়ে বলেন, চিনেন কি চিনেন না? তার উস্তাদ হলেন শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ, যিনি চোদ্দশো সতেরো হিজরিতে ইন্তেকাল করেছেন। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ আমার দাদা উস্তাদ। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহর উস্তাদ হলেন আল্লামা জাহিদ কাউসারী রহমতুল্লাহ আলাইহি, তিনি তেরোশো একাত্তর হিজরিতে ইন্তেকাল করেছেন। আল্লামা জাহিদ কাউসারী রহিমাহুল্লাহ আমাদের আকীদার পক্ষে এক জীবন্ত মুজাহিদ ছিলেন, আমাদের ফিকহে হানাফির পক্ষে একজন জীবন্ত মুজাহিদ, একজন বড় মুজাহিদ ছিলেন, যারা ফিকহে হানাফির উপর, আমাদের আকীদার উপর, আমাদের ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহর উপর বিভিন্ন আপত্তি করেছে। বিভিন্নভাবে ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ ফিকহে হানাফিকে এবং আমাদের আকীদার মৌলিক যে দ্বারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার যে দ্বারা আশআরি এবং মাতুরিদি আকীদাকে যারা বিতর্কিত করতে চেয়েছে, তাদেরকে কলমের মাধ্যমে যিনি জবাব দিয়েছেন তিনি আমাদের দাদা উস্তাদের উস্তাদ আল্লামা জাহিদ কাউসারী রহমতুল্লাহ আলাইহি। তেরোশো একাত্তর হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। তার অনেকগুলো ছোট ছোট মাকালা আছে, ওই মাকালাগুলো মাকালাতুল কাউসারী নামে ছেপেছে। ওই মাকালাতুল কাউসারি আপনি হাটহাজারীর যে কোনো লাইব্রেরিতে খোঁজ করলে এটা পাবেন। অনেকগুলো চমৎকার চমৎকার ইলমি মাকালা এখানে সন্নিবেশিত হয়েছে, এগুলা ছাত্ররা পড়বেন। মাকালাতুল কাউসারি পড়বেন, মাকালাতুল কাশ্মীরি পড়বেন, এরপরে আপনি মাজমুআতুর রাসাইল কাশ্মীরি পড়বেন, মাজমুআতুর রাসাইল ইবনে আবিদিন পড়বেন, তারপর মুফতি শফি রহিমাহুল্লাহর যে মাজমুয়া জাওয়াহিরুল ফিকহ পড়বেন। এগুলো হলো ইলমের খাজানা। তো আল্লামা জাহিদ কাউসারি রহমতুল্লাহ আলাইহি তার মাকালাতুল কাউসারির মধ্যে একটা মাকালা লিখেছেন, যে মাকালার নাম হলো হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ্দিন আনিদ দাওলা। কোন মুসলমান যদি খ্রিস্টানদের মতো মনে করে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ্দিন আনিদ দাওলা, কোন মুসলমান যদি ধর্ম এবং রাষ্ট্রকে আলাদা মনে করে, অর্থাৎ কেউ যদি মনে করে ধর রাষ্ট্র পরিচালনায় ধর্ম লাগবে না, কেউ যদি মনে করে বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, কেউ যদি মনে করে অর্থনীতিতে ধর্ম লাগবে না, কেউ যদি মনে করে সংবিধানে ধর্ম লাগবে না। একটা হইল আমাদের দেশের সংবিধানে ইসলাম নাই, আমাদের দেশের বিচার ব্যবস্থায় ইসলাম নাই, আমাদের দেশের অর্থনীতিতে ইসলাম নাই, আমাদের দেশের রাষ্ট্র পরিচালনায় ইসলাম নাই। আমাদের দেশের রাষ্ট্র পরিচালনা হয় আব্রাহাম লিঙ্কনের থিম দিয়ে, আমাদের দেশের অর্থনীতি পরিচালিত হয় পুঁজিবাদ দিয়ে, আমাদের দেশের বিচার ব্যবস্থা পরিচালিত হয় ব্রিটিশের আইন দিয়ে, আমাদের বিচার ব্যবস্থায় ব্রিটিশ, আমাদের রাষ্ট্র পরিচালনায় আপনার আব্রাহাম লিঙ্কন, আমাদের অর্থনীতিতে পুঁজিবাদ। আর গত পনেরো বছর আমাদের সংবিধানে ছিল গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ আর ধর্মনিরপেক্ষতাবাদ। অন্তর্বর্তীকালীন সেটা বাদ দিয়েছে, বাদ দিয়ে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার আবার এনেছে। সেই আলোচনায় আমি যাচ্ছি না। আমাদের বিচার ব্যবস্থায় অর্থ ইসলাম নাই, আমাদের অর্থনীতিতে ইসলাম নাই, আমাদের রাষ্ট্র পরিচালনায় ইসলাম নাই। একটা হলো নাই, কিন্তু কোনো মুসলমান যদি এই আকীদা ধারণ করে, আল্লামা জাহিদ কাউসারী রহমতুল্লাহ আলাইহি একটা মাকালা লিখেছেন, হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ্দিন আনিদ দাওলা। কোন মুসলমান যদি মনে করে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, আল্লামা কাউসারী রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট ভাষায় ফতোয়া দিয়েছেন, ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলিহি। কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এই কথা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, তার ঈমান থাকবে না, সাথে সাথে মুরতাদ হয়ে যাবে। তার ঈমান থাকবে না, সাথে সাথে কি হয়ে যাবে? মুরতাদ হয়ে যাবে। এবার আসেন, আমি জানি আজকে আমাদের হজরতের জানাজা আছে, এজন্য আমি আপনাদেরকে খুব লম্বা সময় নষ্ট করব না। আমি আপনাদেরকে খুব সহজ করে আরো দুইটা কথা বলে বিদায় নেব। এই বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর হয়েছে। এই চুয়ান্ন বছরে আপনারা বাংলাদেশে ধর্মনিরপেক্ষতা দেখেছেন, এই চুয়ান্ন বছরের বাংলাদেশে আপনারা বাঙালি জাতীয়তাবাদ দেখেছেন, এই চুয়ান্ন বছরের বাংলাদেশে আপনারা সমাজতন্ত্র দেখেছেন, এই চুয়ান্ন বছরের বাংলাদেশে আপনারা গণতন্ত্র দেখেছেন, এই চুয়ান্ন বছরের বাংলাদেশে আপনারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি দেখেছেন, চুয়ান্ন বছরের বাংলাদেশে নানা তন্ত্রের শাসন দেখেছেন, চুয়ান্ন বছরের বাংলাদেশে নানা মন্ত্রের শাসন দেখেছেন। আপনারা দেখেছেন তারা ধর্মনিরপেক্ষতার নামে আমাদের উপর ইসকনকে চাপিয়ে দিয়েছে, ধর্মনিরপেক্ষতার বর্ণনিরপেক্ষতার নামে আমাদের দেশে উগ্রবাদী হিন্দুবাদকে চাপিয়ে দিয়েছে, ধর্মনিরপেক্ষতার নামে আমাদের দেশে শিক্ষা সিলেবাসে হিন্দুত্ববাদী শিক্ষা সিলেবাস চালু করেছে। আপনি কোরআনের জিহাদের কথা বললে আপনাকে তারা জঙ্গি বানিয়ে দিবে, আপনি কোরআনের কিতালের কথা বললে আপনাকে তারা জঙ্গি বানিয়ে দিবে, আপনি ইসলামী রাষ্ট্রের কথা বললে আপনাকে তারা জঙ্গি বানিয়ে দিবে। প্রশ্ন হলো, জিহাদের কথা বললে যদি আমরা জঙ্গি হয়ে যাই, তাহলে আমার ভাই আলিফকে যারা চট্টগ্রামে হত্যা করেছে সেই ইসকনকে কেন বাংলাদেশে জঙ্গি বলা হয় না? যারা আমার মা বোনদেরকে ধর্ষণ করেছে কেন তাদেরকে বাংলাদেশে জঙ্গি বলা হয় না? আপনারা দেখবেন এই যে ইসকনের আস্ফালন, এই যে হিন্দুত্ববাদীদের আস্ফালন, এই যে ভারতীয় আধিপত্যবাদ, এগুলার মূলে কি? এগুলার মূলে হলো ধর্মনিরপেক্ষতা। আপনারা ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে চান কি চান না? আপনারা বাংলাদেশে ইসকন নিষিদ্ধ হোক এই দাবির সাথে একমত আছেন না নাই? দেখেন, আমি হিজবুত তাহরিরকে সাপোর্ট করি না, আমি জেএমবিকে সাপোর্ট করি না। প্রশ্ন হলো, উগ্রবাদের নামে যদি বাংলাদেশে হেজবুত তাহরিরকে নিষিদ্ধ করেন, উগ্রবাদের নামে যদি বাংলাদেশে জেএমবিকে নিষিদ্ধ করেন, উগ্রগামে উগ্রবাদিতার নামে যদি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিমকে নিষিদ্ধ করেন, উগ্রবাদিতার নামে বিভিন্ন সংগঠন গোয়েন্দা সংস্থা তৈরি করে তারপর সেটাকে নিষিদ্ধ করে, প্রশ্ন হলো, উগ্রবাদিতার কারণে যদি হিজবুত তাহরির নিষিদ্ধ হয়, উগ্রবাদিতার কারণে যদি জামাতুল মুজাহিদিন নিষিদ্ধ হয়, তাহলে উগ্রবাদিতার কারণে বাংলাদেশে কেন ইসকনকে নিষিদ্ধ করা হবে না? আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশে একের পর এক ইসলাম বিরোধী যত ষড়যন্ত্র আছে, বাংলাদেশের মানচিত্র এবং বাংলাদেশের স্বাধীনতা ভূখণ্ডের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আছে সবগুলোর সাথে ইসকন জড়িত আছে না নাই? জোরে বলেন না, সবগুলোর সাথে ইসকন জড়িত আছে না নাই? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, বাংলাদেশে জেএমবিকে যেমন নিষিদ্ধ করেছেন, হেজবুত তাহরিরকে যেমন নিষিদ্ধ করেছেন, বাংলাদেশের মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী বলেই এই হাটহাজারীতে আমি বয়ান করছি, বাংলাদেশের সর্ববৃহৎ মাদ্রাসা উম্মুল মাদারিসের পাশে হিন্দুদের মন্দির আছে, জীবনে মাদ্রাসা থেকে একটা ইটের টুকরাও কেউ মন্দিরে নিক্ষেপ করে নাই। বোঝা গেল বাংলাদেশের মুসলমান ধর্মীয় সম্প্রীতি যতটুকু বিশ্বাসী, পৃথিবীর কেউ ততটুকু ধর্মীয় সম্প্রীতি রক্ষা করতে পারে নাই। কিন্তু ধর্মীয় সম্প্রীতির নামে আপনারা যদি ইসকনকে বাংলাদেশে আশ্রয় দেন, ইসকনের বিরুদ্ধে যদি জিহাদ করার প্রয়োজন হয়, যুদ্ধ করার প্রয়োজন হয়, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি।
সময় কম, ভালো করে বুঝবেন। এই চুয়ান্ন বছর বাংলাদেশে এইভাবে ধর্মনিরপেক্ষতার নামে আমাদের উপর কখনো ইসকন চাপিয়ে দিয়েছে, আমাদের শিক্ষা সিলেবাসে কখনো হিন্দুত্ববাদ চাপিয়ে দিয়েছে, আমাদের উপর এনজিওর নামে কখনো ট্রান্সজেন্ডারবাদ চাপিয়ে দিয়েছে, কখনো পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেছে। এই সব কিছুর সমাধান কি? আমি ওই দিন আমার বক্তৃতায় বলেছি, আর কত আন্দোলন করব, এক একটা ইস্যু আসে, এক একবার আন্দোলন করি, মাঠে নামি, এটা শেষ, আরেকটা আসে, আবার আন্দোলন করি, আবার মাঠে নামি, আরেকটা ইস্যু আসে, আবার মাঠে নামি, আবার আন্দোলন করি। এভাবে আন্দোলন করতে করতে আর রক্ত দিতে দিতে আমাদের বাংলাদেশে মুসলমান ক্লান্ত হয়ে যাচ্ছে, তাদের হায়াত ফুরিয়ে যাচ্ছে। সব সমস্যার সমাধান একটা, এবার আর কোন তন্ত্রমন্ত্রকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নেব না, এবার আল্লাহর কোরআনকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না? না শোনেন, বাংলাদেশ আমরা চুয়ান্ন বছর দেখেছি। এই চুয়ান্ন বছর বাংলাদেশে অনেক শাসন করেছেন। বাংলাদেশের একটা মৌলিক সমস্যা হলো আমাদের দেশের দুর্নীতি। চুয়ান্ন বছর বাংলাদেশের কেউ দুর্নীতি বন্ধ করতে পেরেছে? আপনি কাদের দিয়ে দুর্নীতি বন্ধ করবেন? যাদের দিয়ে দুর্নীতি বন্ধ করতে চাইবেন তারাই হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে। পৃথিবীতে এমন কোনো নজির নাই যে দেশের ব্যাংক ডাকাতি হয়ে যায়। পৃথিবীতে এমন কোনো নজির নাই যে দেশের শেয়ার বাজার ডাকাতি হয়ে যায়। পৃথিবীতে এমন কোনো নজির নাই আমাদের দেশের গরিব মানুষেরা মাথার ঘাম পায়ে ফেলে প্রবাস থেকে রেমিটেন্স পাঠায়, দেশের ব্যাংকে আসে। আমাদের দেশের শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে কাপড় বানায়, রাষ্ট্রের আর্ন হয়। আমাদের বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে গার্মেন্টস শিল্প এবং রেমিটেন্সের উপর। আমাদের প্রবাসীরা রেমিটেন্স পাঠায়, আমাদের গার্মেন্টস শ্রমিকরা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে পোশাক তৈরি করে, রাষ্ট্রের রিজার্ভ তৈরি হয়, রাষ্ট্রের টাকা জমা হয়। আমাদের কৃষক শ্রমিকরা আমাদের ট্যাক্সের টাকায় রাষ্ট্রের ফান্ড তৈরি হয়। গত চুয়ান্ন বছর আপনারা দেখেছেন যারা বিভিন্ন তন্ত্রমন্ত্র এবং মানুষের স্লোগান দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, তারা ব্যাংক ডাকাতি করেছে, শেয়ার বাজার ডাকাতি করেছে, দুর্নীতি করেছে, বাজারের টাকা চুরি করেছে, উন্নয়নের নামে রডের বদলে বাঁশ দিয়েছে, তেল চুরি করেছে, ডাল চুরি করেছে, ইট চুরি করেছে, মোবিল চুরি করেছে, আলকাতরা চুরি করেছে, জানালার পর্দাও চুরি করেছে। আপনারা দেখেছেন বাংলাদেশ আগে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের দেশে যারাই রাষ্ট্র পরিচালনা করেছে মানুষের মৌলিক অধিকার দুর্নীতি বন্ধ করতে পারে নাই। বাংলাদেশ গত চুয়ান্ন বছর পরিচালিত হয়েছে ব্রিটিশের আইনে, এই ব্রিটিশের আইনে খুন বন্ধ করতে পারে নাই। অনেক শাসকের পরিবর্তন দেখেছি, অনেক নেতার পরিবর্তন দেখেছি, অনেক দলের পরিবর্তন দেখেছি। বাংলাদেশে কেউ খুন বন্ধ করতে পারে নাই। যারাই ক্ষমতায় এসেছে, সেটা ভোটের মাধ্যমে আসুক অথবা ক্যান্টনমেন্ট থেকে আসুক, যারাই ক্ষমতায় এসেছে, আমরা রাস্তায় লাশ দেখেছি, আমরা নদীতে লাশ দেখেছি, আমরা সাগরে লাশ দেখেছি, আমরা পাহাড়ে লাশ দেখেছি, আমরা মার্কেটে লাশ দেখেছি, আমরা সুপার মলে লাশ দেখেছি, আমরা নদীতে লাশ দেখেছি, আমরা পুকুরে লাশ দেখেছি। লাশ দেখতে দেখতে বাংলাদেশের মানুষ ক্লান্ত হয়ে গিয়েছে, ধর্ষণ দেখতে দেখতে বাংলাদেশের মানুষ ক্লান্ত হয়ে গিয়েছে, দুর্নীতি দেখতে দেখতে বাংলাদেশের মানুষ ক্লান্ত হয়ে গিয়েছে। এই চুয়ান্ন বছর গণতন্ত্র বাংলাদেশে ফেল, এই চুয়ান্ন বছর বাঙালি জাতীয়তাবাদ বাংলাদেশে ফেল, এই চুয়ান্ন বছরে সমাজতন্ত্র বাংলাদেশে ফেল, এই চুয়ান্ন বছরে ব্রিটিশের আইন বাংলাদেশে ফেল। চুয়ান্ন বছরে পারেন নাই, চুয়ান্ন হাজার বছরেও পারবেন না। বাংলাদেশে খুন বন্ধ হোক আপনারা চান কি চান না? জোরে বলেন, বাংলাদেশে খুন বন্ধ হোক আপনারা চান কি চান না? কারা কারা চান দেখে একটু হাত তোলেন তো। বাংলাদেশে ধর্ষণ বন্ধ হোক আমরা চাই কি চাই না? বাংলাদেশের দুর্নীতি বন্ধ হোক আপনারা চান কি চান না? বাংলাদেশের চাঁদাবাজি বন্ধ হোক আপনারা চান কি চান না? বাংলাদেশে আমার বোনের ইজ্জতের হেফাজত থাকুক আপনারা চান কি চান না? রব্বে কাবার কসম করে বলে, চুয়ান্ন বছরের মানুষের আইন দিয়ে দুর্নীতি বন্ধ করতে পারেন নাই, খুন বন্ধ করতে পারেন নাই, গুম বন্ধ করতে পারেন নাই, ধর্ষণ বন্ধ করতে পারেন নাই। মাত্র তিন মাসের জন্য আল্লাহর কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসেন, সব বন্ধ হয়ে যাবে। মাত্র তিন মাসের জন্য ব্রিটিশের আইন বাদ দিয়ে আল্লাহর কোরআনের আইনে বিচার করেন, সব বন্ধ হয়ে যাবে। এজন্য চুয়ান্ন বছরের পর বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের মাধ্যমে বিপ্লব অর্ধেক হয়েছে। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের মাধ্যমে বিপ্লব অর্ধেক হয়েছে। আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি, আমরা বাংলাদেশে ধর্মনিরপেক্ষতাবাদকে পরাজিত করেছি, আমরা বাংলাদেশে মানুষের তন্ত্রকে পরাজিত করেছি। কিন্তু দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পরও এক পনেরোশো থেকে দুই হাজার মানুষ জীবন দান করেছে। এই পনেরোশো থেকে দুই হাজার মানুষের জীবনের বিনিময় আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি। বাংলাদেশ রাষ্ট্রের মৌলিক কোনো সংস্কার হয় নাই। এখনো রাস্তায় মানুষের লাশ পড়ে থাকতে দেখি, এখনো দুর্নীতি দেখি, এখনো ধর্ষণ দেখি, এখনো গরিব মানুষের কান্না দেখি, এখনো মামলাবাজি দেখি, এখনো দখলবাজি দেখি। এটার কারণ কি? এটার কারণ শাসকের না, এটার কারণ হলো আইনের। যে আইন ব্রিটিশ বানিয়েছে, যে আইন আমেরিকা বানিয়েছে, যে আইন মানুষ বানিয়েছে, ওই আইন দিয়ে কখনো দুর্নীতি বন্ধ করা সম্ভব না, ওই আইন দিয়ে কখনো খুন বন্ধ করা সম্ভব না, ওই আইন দিয়ে কখনো মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব না। সাতার মাতার ব্রিটিশের আইন চুয়ান্ন বছর দেখেছেন, সাতার মাতার আর গণতন্ত্র চুয়ান্ন বছর দেখেছেন, সাতার মাতার মুক্তিযুদ্ধের চেতনার কথা চুয়ান্ন বছর শুনেছেন। এই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে রাষ্ট্র দুর্নীতির অতন্ত্র প্রহরী হয়ে তারা রাষ্ট্রকে চুষে খেয়েছে। এবার আপনারা প্রস্তুতি নেন, আর কোন তন্ত্রমন্ত্র বাংলাদেশে দেখতে চাই না। বাংলাদেশে আরেকটা বিপ্লব হবে, সেই বিপ্লব হবে ইসলামের বিপ্লব।
বাংলাদেশে আরেকটা বিপ্লব হবে, সেই বিপ্লব হবে কোরআনের বিপ্লব ইনশাআল্লাহ। এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য আপনারা প্রস্তুত আছেন না নয়? ইনশাআল্লাহ বলেন। আমি ভাই অনেক জায়গায় দুষ্টামি করে বলি, হিসাব খুব সহজ। কেমনে সহজ জানেন? গত একশো বছর আমরা মাইর খাইছি, আফগানিস্তানে খাইছি, ইরাকে খাইছি, বসনিয়ায় খাইছি, কাশ্মীরে খাইছি, আরাকানে খাইছি, ইয়ামানে খাইছি, উইগুরে খাইছি, জর্ডানে খাইছি, লিবিয়ায় খাইছি, কত জায়গায়। গত বছর, গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে ইসলামী মানচিত্রগুলো আপনি যদি দেখেন, তাহলে ইসলামী মানচিত্রগুলো দেখলে দেখবেন খালি রক্ত। আফগানিস্তানে রক্ত, ইরাকে রক্ত, ফিলিস্তিনে রক্ত, জাজিরাতুল আরবে রক্ত, ইয়ামানে রক্ত, কুয়েতে রক্ত, বসনিয়ায় রক্ত, চেচনিয়ায় রক্ত, আরাকানে রক্ত, উইগুরে রক্ত। গত একশো বছর মুসলমান পৃথিবীর প্রান্তে প্রান্তে মার খেয়েছে। হিসাব সহজ ভাই, গত একশো বছর মার খাইছি, একশো বছর মার দিব। আর আসতে বলেন, আসতে বলেন, এভাবে হাত তুলে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। গত একশো বছর তারা মার খেয়েছে, এই একশো বছর মুসলমান মার দিবে ইনশাআল্লাহ। গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে তারা ইসলামকে পরাজিত করেছে, ইনশাআল্লাহ এই শতাব্দীতে ইসলামের বিজয়কে কেউ দাবায় রাখতে পারবে না। গত শতাব্দীতে বিভিন্ন রাষ্ট্র থেকে তারা ইসলামের পতাকাকে নিচে নামিয়েছে, রাষ্ট্র ক্ষমতা থেকে ইসলামকে বিলুপ্ত করে কোথাও জাতীয়তাবাদ চাপিয়েছে, কোথাও ধর্মনিরপেক্ষতা চাপিয়েছে, কোথাও সমাজতন্ত্র চাপিয়েছে, কোথাও ওইটা চাপিয়েছে, কোথাও ওইটা চাপিয়েছে। গত শতাব্দীতে তারা ইসলামকে পরাজিত করেছে, এই শতাব্দীতে ইসলামের বিজয়কে কেউ দাবায় রাখতে পারবে না। এই শতাব্দীতে ইসলামের পতাকা বিজয় হওয়া শুরু হয়েছে আফগানিস্তান থেকে। আফগানিস্তানে কালেমার পতাকা বিজয় হয়েছে, সিরিয়ায় হয়েছে, কিছুদিনের ভিতর আফ্রিকায় হবে, ইয়ামানে হবে, তুর্কিস্তানে হবে, তুর্কিস্তানে হবে, তুরস্ক হবে, জাজিরাতুল আরবে হবে। প্রস্তুতি নেন, কিছুদিনের ভিতর দিল্লিতেও কালেমার পতাকা উড়বে। সময় আর বেশি দিন বাকি নাই, বাংলাদেশের সংসদেও কালেমার পতাকা উড়বে। আমি আপনাদের থেকে বিদায় নেওয়ার আগে একটা কথা বলবো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। আরে বদ্দারা বেগুন জোরে কর না, ইনশাআল্লাহ। দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। পৃথিবীর প্রান্তে প্রান্তে আপনারা কি খবর পাচ্ছেন? পৃথিবীর প্রান্তে প্রান্তে আল্লাহর বাহিনীরা প্রস্তুত হয়ে যাচ্ছে। পৃথিবীর প্রান্তে প্রান্তে ইসলামের পতাকা উড্ডীন হওয়া শুরু হয়ে গিয়েছে। পৃথিবীর প্রান্তে প্রান্তে দ্বীনের মুজাহিদরা ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের চুয়ান্ন বছর হয়েছে। এই চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষ শান্তি পায় নাই, সুখ পায় নাই, চাতক পাখির মতো প্রস্তুত হয়ে আছে। আপনারাও প্রস্তুতি নেন, এই বাংলাদেশে ইসলামের পতাকাকে আমরাই বিজয় করবো ইনশাআল্লাহ।
আপনারা দেখেছেন গত দুই বছর ইসরায়েল চেয়েছিল, পারে নাই। ইসরায়েল চেয়েছিল বিশ্ব মানচিত্র থেকে ফিলিস্তিনকে মুছে দিতে, পারছে? জোরে বলেন, পারছে? ইসরায়েল ফিলিস্তিনকে মুছতে পারে নাই। আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে মেসেজ দিয়েছেন, এই শতাব্দী আমাদের বিজয়ের জন্য এসেছে ইনশাআল্লাহ। বলেন, এটা জোরে বলেন না ইনশাআল্লাহ। সুতরাং আমার মাদ্রাসার ছাত্রদেরকে বলবো, আমার যুবকদেরকে বলবো, আমার বাবাদেরকে বলবো, আমার মাদেরকে বলবো, আমার বোনদেরকে বলবো, ইনশাআল্লাহ আপনারা প্রস্তুতি নেন। এই বাংলাদেশ আর কেন বাপের আইনে চলবে না, এই বাংলাদেশ আর কোন নেতার আইনে চলবে না, বাংলাদেশ আর কোন নেত্রীর আইনে চলবে না। সময় আসতেছে, আর বেশি দিন বাকি নাই, বাংলাদেশ পরিচালিত হবে আল্লাহর কোরআনের সংবিধান ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা ইসলামের পক্ষে সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। এই শতাব্দীতে ঢেউ উঠেছে, ঢেউ ঢেউ, এই ঢেউ আছড়ে পড়বে কিছুদিনের ভিতরে, এই বাংলাদেশেও আছড়ে পড়বে। এজন্য তখন বাংলাদেশ আর ভারতের আধিপত্যবাদ থাকবে না, আমেরিকার আধিপত্যবাদ থাকবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের বিচার ব্যবস্থা, হায় হায় হায়, আমাদের দেশে কত আইন, কত কানুন, কত সিস্টেম, মাদকও নিয়ন্ত্রণ করতে পারে না, দুর্নীতিও কমাতে পারে না, সন্ত্রাসীও কমাতে পারে না, খুনও কমাতে পারে না, ধর্ষণও কমাতে পারে না। হায় রে ভাই, আমাদের দেশে দুর্নীতি কাদের দিয়ে কমাবে? যারা দুর্নীতি। মাদক কাদেরকে দিয়ে বন্ধ করবে? আপনারা দেখেছেন বরিশালের ঘটনা, দৈনিক যুগান্তর পত্রিকায় এসেছে। বরিশালে মাদক নির্মূল কমিটির আহ্বায়ক যিনি, পুলিশ তার বাসায় অভিযানে গেছে, গিয়ে দেখে যাকে মাদক নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয়েছে তার বাসায় ষোলো কেজি গাঞ্জা। তার বাসায় কত কেজি গাঁজা? তাহলে এই সমস্ত, এখানে মূল সমস্যা হলো ভাই, আমাদের দেশে মানে পচে গেছে, পচে গেছে, দুর্গন্ধ বের হচ্ছে। এজন্য মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। আপনি এদেরকে বিকল্প ইসলাম যদি, ইসলামের সৌন্দর্য যদি আমরা মানুষের সামনে পেশ করতে পারি, রব্বে কাবার কসম করে বলি, এই শতাব্দীর যুবকরা আর কোনো তন্ত্রমন্ত্রের দিকে যাবে না ইনশাআল্লাহ। সুতরাং আমার হাটহাজারীর যুবকদেরকে বলবো, ইনশাআল্লাহ এবার বাংলাদেশে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য, আল্লাহর কোরআনের সংবিধান প্রতিষ্ঠা করার জন্য, আমার নবীর পতাকাকে সংসদে বুলন্দ করার জন্য আপনারা প্রস্তুত আছেন না নাই? আল্লাহর কোরআনকে বুলন্দ করার জন্য প্রস্তুত আছেন না নাই? আল্লাহ তাআলা ইসলামের পক্ষে থাকার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার তৌফিক আমাদের সবাইকে দান করেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আবার হাত তুলেন সবাই, এটা স্লোগান দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো আমার সাথে সবাই? নারায়ে তাকবীর। আর ভাই আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। নারায়ে তাকবীর। বীর চট্টলাবাসী ভালো থাকেন, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।